শান্তিপুরে ফের বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার, বন দপ্তরের হাতে তুলে দিলেন স্থানীয় বাসিন্দারা। শান্তিপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের রামনগর তেলিয়াপাড়ায় ফের ধরা পড়ল এক বিরল প্রজাতির কচ্ছপ। জানা গেছে, জনক বিশ্বাস নামে এক স্থানীয় বাসিন্দা বাড়ির পাশে পুকুরে মাছ ধরার সময় নিজের জালে কচ্ছপটি ধরেন। কচ্ছপটির আকৃতি এবং গঠন দেখে তিনি বুঝতে পারেন এটি সাধারণ কচ্ছপ নয়। এরপরই তিনি কোনো দেরি না করে বন দপ্তরকে খবর দেন এবং কচ্ছপটি তাদের হাতে তুলে দেন। বন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, এটি একটি বিরল প্রজাতির জলচর কচ্ছপ এবং সংরক্ষণের উপযোগী। এর আগে শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট এলাকায় এক চাষিও ঠিক একই ধরনের একটি কচ্ছপ উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেন। পরপর দুটি বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধারের ঘটনায় পরিবেশ প্রেমীদের মধ্যে কৌতূহল ও সচেতনতা বাড়ছে। সমাজসেবী উৎপল মাহাতো জানান, এই ধরনের বিলুপ্তপ্রায় প্রাণী যদি কারোর চোখে পড়ে তাহলে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে জানিয়ে তাদের হাতে তুলে দেওয়া উচিত। এই বিষয়ে বেশ কিছু স্থানীয়রা জানাচ্ছেন।
আমি আমার আহ, সামাজিক দিক থেকে বলবো যে এই ধরনের বিলুপ্তপ্রায় আহ, প্রাণী যখনই মানে কেউ পাবেন, অবশ্যই বন দপ্তরের হাতে তুলে দেবেন। আহ, এই আহ, ইয়েটি কচ্ছপটি কাকা জাল পেতেছিল, সেই জালে পেয়েছিল। সেটি কাকা সরাসরি বন দপ্তরকে ফোন করে জানিয়েছেন এবং সেটি বন দপ্তরের হাতে তুলে দেবেন।
তো বিলুপ্ত প্রাণী অনেকে এরকম পায়, সবাই তো আর বন দপ্তরে খবর দেয় কি মনে হয় না, যাতে মানুষ বন দপ্তরে তুলে দেয়নি, কি বার্তা দেবেন আপনি?
সকলের কাছে একটাই বার্তা দেবো, যেন এই ধরনের বিলুপ্তপ্রায় প্রাণী যখনই পাবেন কেউ, যখনই কেউ পাবেন অবশ্যই আহ, বন দপ্তরকে ফোন করবেন, তাদের কাছে এই প্রাণীগুলো অবশ্যই তুলে দেবেন।
আপনার নাম?
আমার নাম উৎপল মাহাতো।
এই জায়গাটার নাম?
রামনগর চক তিলিপাড়া।
কচ্ছপটা কোথা থেকে উদ্ধার করলো?
বিলের থেকে।
কখন?
সকালবেলা।
কিভাবে এ, উদ্ধার হলো?
ও জাল পাতা, জাল ভেতর পড়েছিল, বাড়ি নিয়ে এলাম। নিয়ে ছেলে বললো রেখে দাও, খবর দেবো, নিয়ে যাবে।
কোথায় খবর দেবো?
ছেলে বন দপ্তর নাকি বললো।
বন দপ্তরে। কোন বিলে ছিল কচ্ছপটা?
এই পেছনে বেরিয়েছে।
এ বিলে কি এরকম আরও কচ্ছপ আছে বলে মনে হচ্ছে?
সে কী করে বলবো আমি?
এর আগে কি এর আগে কি বিলে এরকম কচ্ছপ পেয়েছেন কোনো দিন?
থাকতেই পারে। এর আগেও পেয়েছি, সে ছেড়ে দিতে
জলে ছেড়ে দিয়েছেন।
হুম।
এই জায়গাটার নাম কি?
রামনগর চর তেলিপাড়া।
আপনার নাম?
জনক বিশ্বাস।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।